পড়লি রে সমাজের নামাজ খুদার নামাজ পড়লি না, পড়লি রে সমাজের নামাজ খুদার নামাজ পড়লি না। হাতের কাছে ঘুরে মানুষ অন্ধ বলে দেখলি না, হাতের কাছে ঘুরে মানুষ অন্ধ বলে দেখলি না। পড়লি রে সমাজের নামাজ খুদার নামাজ পড়লি না, হাতের কাছে ঘুরে মানুষ অন্ধ বলে দেখলি না। নামাজ পড়ো হুজুরি কালবে, কালবে আলিফ মিশিবে, বর্তমানে যে দেখিবে অনুমান সে মানবে না। নামাজ পড়ো হুজুরি কালবে, কালবে আলিফ মিশিবে, বর্তমানে যে দেখিবে অনুমান সে মানবে না। পড়লি রে সমাজের নামাজ খুদার নামাজ পড়লি না, হাতের কাছে ঘুরে মানুষ অন্ধ বলে দেখলি না। দিবারাত্রি চব্বিশ ঘন্টা নামাজে হয় চক্ষু ঠান্ডা, সামনে কিছু না দেখিলে আঁখি শীতল হবে না। দিবারাত্রি চব্বিশ ঘন্টা নামাজে হয় চক্ষু ঠান্ডা, সামনে কিছু না দেখিলে আঁখি শীতল হবে না। পড়লি রে সমাজের নামাজ খুদার নামাজ পড়লি না, হাতের কাছে ঘুরে মানুষ অন্ধ বলে দেখলি না। আখি শীতল করলে এবার সাফ করে নাও দিলে রাধার, আখিবিহীন সাইনি রাখার মনের বিকার মিটল না। আখি শীতল করলে এবার সাফ করে নাও দিলে রাধার, আখিবিহীন সাইনি রাখার মনের বিকার মিটল না। পড়লি রে সমাজের নামাজ খুদার নামাজ পড়লি না, হাতের কাছে ঘুরে মানুষ অন্ধ বলে দেখলি না। মন করে ফেরে বাজি কি হবে হলে নামাজি, আদার ঘরে সব ঘর ভরা সব হালিম বলে বা বুঝলি না। মন করে ফেরে বাজি কি হবে হলে নামাজি, আদার ঘরে সব ঘর ভরা সব হালিম বলে বা বুঝলি না। পড়লি রে সমাজের নামাজ খুদার নামাজ পড়লি না, হাতের কাছে ঘুরে মানুষ অন্ধ বলে দেখলি না।